হাই বন্ধুগণ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। পড়ন্ত বিকালে একটু ঘুরতে আসলাম কপোতাক্ষ নদীর তীরে। বাসায় প্রচণ্ড গরম, গরমের মধ্যে একটু শান্তি খুঁজতে পার্কে আসলাম। চারিদিকে শুধু ফুল গাছ, সাথে আছে সারি সারি নারকেল গাছ। প্রকৃতির মনোরম পরিবেশ, মন আমাদের সত্যি কথা বলতে একদম মনোমুগ্ধকর হয়ে ওঠে। আমাদের এটা পার্কে পাটকেলঘাটা কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত। সত্যি কথা বলতে এটা একটি মনোরম এবং সুন্দর পরিবেশ। বিকালে আসছে ঘুরতে, পাশে কপোতাক্ষ নদী। কপোতাক্ষ নদীর তীরে বসে নদীর স্রোত দেখা যে কি মজা, যে না দেখবে সে বুঝতে পারবে না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।